হাই এভরিওয়ান, কেমন আছো? এই দেখো ক্যামেরা অন করে চলে এলাম এত রাত্রে, অনেক রাত হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই খেয়ে দেওয়া হয়তো শুয়েও পড়েছো। তো আমার তো একটু দেরি হয় বড় রোজই। তো দেখো ঘড়িতে আমি দেখাচ্ছি তোমাদের এখন, ঘড়িটা এই দেখো বারোটা বাজে, দেখেছো? রাত বারোটা বাজে। এই পাঁচ সাত মিনিট হলো আমার ডিনার হলো আর কি। আর তারপরে টেবিল টেবিল সব ক্লিন করে এই চুলটা ছেড়ে একটু হাওয়ার মধ্যে শুকাচ্ছি। চুলটা শুকাচ্ছি কেন, ভেজা নয়, তবে চুলটা তো আমার সারাদিন বাঁধা থাকে, তো রাত্রেবেলা একটু ছেড়ে ফ্যানের হাওয়ায় না শুকিয়ে নিলে ঘামে ভীষণ অস্বস্তি হয় ভেতরটা। তো যাই হোক, এখন আমি চুলটাকে মানে গুটিয়ে নেব। আর রান্নাঘরে আমি একটা রাত বারোটার সময় একটা কাজ করছি। তা তোমরা আমাকে কেউ আবার পাগল টাগল বলো না, কিছু করার নেই, সময় নেই, কি করব। সময় বের করে আমাকে এইভাবেই সব শখের কাজগুলো করতে হয়। তো চলো রান্নাঘরে নিয়ে যাই, দেখাচ্ছি তোমাদের আমি রাত বারোটায় কি করছি। এই দেখো উনুনে কি বসিয়েছি দেখো, এটা কি দেখে বুঝতে পারছো নিশ্চয়ই তোমরা, এটা হচ্ছে তাল। কি করব বলো, সারাদিনের সময় পাই না, কিন্তু সিজনের জিনিস খেতে তো হয় একটু বলো, খেতে তো একটু মন চায়। তবে অন্যান্যবার তালের আমি বড়া করি, তালের অনেক কিছুই করি। এবারে আমার হাতে একটা ব্যথা বলে আমি তাল টাল কিচ্ছু আনিনি। চন্দনবাবু বারণ করেছে একদম তাল টাল আনবে না, এসব বাড়াবে না কিন্তু ঝামেলা। তো কি করব, তালের সিজন তো শেষ হয়ে যাচ্ছে, সারা বাজার ভর আমি তাল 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 দেখি। আমার তো খেতে খুব মন চায় যে একটু তালের বড়া করি, তালের ক্ষীর করি। তো যাই হোক, আনবো না আনবো না করে এবছরের সিজনও চলে গেছে। আমি এই প্রথম দেখো বাড়িতে তাল কিনে নিয়ে এসেছি। আর এটাকে কিন্তু আমি বড়া করব না, তালের ক্ষীর বানাচ্ছি। এতে আমি দুধ দিয়েছি, নারকেল দিয়েছি, চিনিও দেওয়া হয়ে গেছে। জাল অনেকক্ষণই হয়েছে, তবে একটু আঠালো ভাব না হলে তো খেতে ভালো লাগবে না, কারণ তালে কিন্তু একটু তিতকুটি ভাব থাকে, খেতে একটু তেতো তেতো লাগে। তো সেটা জাল দিতে দিতে দুধ দিয়ে চিনি দিয়ে খুব সুন্দর করে জাল দিলে সেই তেতো ভাবটা আর থাকে না, খেতে খুব ভালো লাগে। তো এটা আমি রুটি দিয়ে, গরম রুটি দিয়ে খাই, মুড়ি দিয়ে খাই। আমি তো একা খাই না, অনেককে দিয়েই খাই। তো যাই হোক, তোমরা আমাকে অনেকেই বলো যে অর্পিতাদি তুমি এত কিছু কি করে করো, রাত দিনই তো তোমাকে দৌড়াতে দেখি। তো কি করব, শখের জিনিস এইভাবেই আমাকে ম্যানেজ করতে হয়। এখন ঘুমাতে যাব, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমাতে যাব। এই এখন আসার পরেই আমি তালটাকে আর কি ইয়ে করেছি, পাল্পটাকে বার করেছি, করে রেখে দিয়েছিলাম। তারপরে নারকেল কোড়ানো এগুলোর ব্যাপার তো রয়েছে। তো খেয়ে দিয়ে একবারে নিশ্চিন্ত মনে এইটাকে কমপ্লিট করব, করে ঢাকা দিয়ে তারপরে ঘরে গিয়ে শুয়ে পড়ব। শুয়ে ঠিক পড়বো না, এখনও অনেক দেরি আছে, আমার কাপড় চোপড় গোছানো আছে, অনেক কিছু আছে।
তো যাই হোক, এইভাবেই আমি ম্যানেজ করি আর কি, ইচ্ছা থাকলে উপায় হয় কথাটা আছে না, এইভাবে ম্যানেজ করি। তো চলো, এখনও কিন্তু খানিকক্ষণ হবে, এখনও হয়নি। তবে এই সময়টা না মানে অনেকটাই জাল হয়ে গেছে, নিচে লেগে যাওয়ার ভয় আছে, সেই জন্য অনবরত নাড়তে হবে, মানে এই গ্যাসের পাশ থেকে কিন্তু যাওয়া যাবে না। তো চলো বন্ধুরা, এই দেখো আবার ফ্যানের নিচে এলাম। গরমে মানে রান্নাঘরে দাঁড়াতে পারছি না, একটানা ঘেমে যাচ্ছি, এইটুকুনিতেই ঘেমে গেছি। তো সবাই খুব ভালো থেকো, সবাই স্বপ্নের মধ্যে ডুবে যাও। আমার এখনও ঘুমোতে অনেক বাকি। সবাই খুব ভালো থেকো, আবার কাল সকালে দেখা হবে, কেমন? Tata, good night.